মাধ্যমে রাত্রটা জাগারণ করব। যদি লাইগা যায় শবে কদর 83 বছর 4 মাস ইবাদত, নামাজ, ইবাদত, বন্দেগী, কোরআন তেলাওয়াত, জিকির আজকার যাই করি না কেন, তওবার জন্য, দোয়ার জন্য একটা সময় খালি রাখে। সদরের জামাত যেন মিস না হয় সারা রাত্রে ইবাদত করে, আর পিছনের কাজা নামাজ পড়ার চেষ্টা করে। এটা তওবার সিস্টেমটাই হলো এরকমের যে আমি আর সামনে জীবনে নামাজ কাজা করবো না, কিন্তু যেগুলি পিছনে কাজা গেছে সিস্টেম আছে, আমি কাজা করতে থাকবো, করতে থাকবো, করতে থাকবো। তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ করবো, বাকি সময় নামাজ পড়বো, কিছু সময় তাহাজ্জুদ করবো, কিছু সময় কাজা নামাজ পড়বো, ইবাদত বন্দেগী। আর কিতাবের মধ্যে আসছে এই রাত্রে যদি তুমি একটু ইবাদত করো, আর যদি শবে কদর হইয়া যায় নন স্টপ 83 বছর 4 মাস সারা রাত্রে ইবাদতের সওয়াব তোমার। আর যদি তুমি এই রাত্রে একটু দান সদকা করো আল্লাহর রাস্তায়, তাইলে তুমি হয়তো আমি 1 টাকা দান করবো, যদি শবে কদর কইরা যায়, লাইগা যায়, তাইলে আমার আর কত কোটি টাকার মালিক দুনিয়াতে দিবেন আল্লাহ তাআলা। 83 বছর 4 মাস এক রাত্রে দানে 2 টাকা 5 টাকা যা পারি, এই দানে আল্লাহ তাআলা এই 83 বছর 4 মাস দানের সদকার সওয়াব তারা আমলনামায় লিখতে থাকবে। এই জন্য কথা লম্বা চড়া না, এখন দোয়া হবে ইনশাআল্লাহ। কথা হলো আল্লাহর কাছে চাওয়ার রাস্তা দুইটা, আল্লাহকে পাওয়ার রাস্তা হইল না দুইটা, আমি পিছনেও বলছি, দুইটা বিষয়ের উপরে যদি মানুষ একই জমাইতে পারে তাহলে আল্লাহকে পাওয়া অর্থাৎ দুনিয়া এবং আখিরাত সহজ। দুনিয়া দুনিয়া করতেছি তো আখিরাত শেষ করতেছি, আবার যারা আখিরাত আখিরাত করতেছি কতটুকুই বা ভাগ্যে জড়ছে আল্লাহই ভালো জানে। দুইটা বিষয়ের উপরে যদি আমি ইয়াকিনকে মজবুতের সাথে জমাইতে পারি তাহলে আমার দুনিয়াও সহজ, আখিরাতও সহজ। দুনিয়া তাকদীরের উপরে নির্ভর। দুনিয়া কিসের উপর নির্ভর ভাই? তাকদীর। ওই যে আসমান জমিন সৃষ্টি করার 50,000 বছর আগে তাকদীর লেখা হয়েছে। আমি জীবিত থাকতে মানে আমার তাকদীরে এক ফোঁটা পানি থাকার মানে থাকতে আজরাইলের কোনো শক্তি নাই আমার জান কবজ করার।
দুনিয়া তাকদীরের উপরে নির্ভর, আখিরাত তদবীরের উপরে নির্ভর। আখিরাত কিসের উপরে নির্ভর? তদবীরের উপরে। আমি একবার সুবহানাল্লাহ বলবো, জান্নাতে একটা গাছ তৈরি, যেই গাছটার এমন ছায়া হবে 500 ঘোড়াও দৌড়ে তার ছায়া শেষ করতে পারবে না, আসমান জমিন পর্যন্ত সওয়াবে হয়ে যাবে। আমি যেই রকমের চেষ্টা এখানে বসে করবো, জান্নাত আমার ওই রকম ভাবে সাজতে থাকবে। আর রমজান রোজাদারদের জন্য জান্নাত বিশেষভাবে সুসজ্জিত করা হয়, বিশেষভাবে। কেন রোজাদারের সওয়াব আল্লাহ নির্দিষ্ট করেন নাই? এই রোজাদার কিয়ামতের ময়দানে যদি কোনো গুনার জন্য সে জান্নাতে যাইতে না পারে, যত পরিমাণ নেক আমল লাগবে তত পরিমাণ এই রোজাদারের নেক আমল দিয়ে তাকে জান্নাতে পৌঁছে দিবে। এই জন্য আল্লাহ তাআলা রোজাদারদের সওয়াব ঘোষণা করেন নাই। এই জন্য ভাই সবাই সবার জন্য দোয়া করব। আর রমজানের যে মাকসাদ, আল্লাহ তাআলা মুত্তাকি বানানোর জন্য আমাদেরকে দীর্ঘ একটা বছর আর একটা মাস সিয়াম সাধনা করার সুযোগ দিলেন। এই যে কথার কথা, গত বছর মনির ভাই আমাদের সাথে ছিলেন না, আজকে নাই। তার বাবাও ছিলেন, যদিও অসুস্থ ছিলেন তবুও তো ছিলেন। বাপ বেটা 10 দিনের মাথায় আধা মাথায় চলে গেল। এরকম আগামী রমজানে, আগামী সেই 27শে কদরের রাত্রে কে থাকবো কে থাকবো না আল্লাহ ভালো জানে। তবে শবে কদরের রাত্রগুলি শুধু বেজোড় রাত্রে আল্লাহ রাসূল তালাশ করতে বলছেন। একটা আলামত পাওয়া গেছে, আলামতের কথা বলছেন যে ভুলে গেছেন তো, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কদর যেদিন হইছে, যেটা আমরা পাইছিলাম, সেদিন বৃষ্টি হয়েছিল। আমি ফজরের সময় রসুলের কপালে কাদামাটি দেখছিলাম, ওই যে খাজুর পাতার ছাউনি মসজিদ। এখন যদি বৃষ্টি হয়ে যায় বা 21শে তারাবি যেদিন আমাদের এতেকাফওয়ালারা বসছেন, ওই দিন রাত্রেও কিন্তু বৃষ্টি হয়েছে, ওইটাও একটা কদরের রাত্র। আমরা কদর পাওয়ার জন্য ইবাদত করতে থাকবো, বিশেষ করে মেজর রাত্রিগুলিতে, কিন্তু জোর রাত্রেও আমরা ছাড়বো না। সওয়াবের কোনো শেষ নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে। আর সালাতুল তাসবিহ নামাজটা যদি কেউ পড়ে, এটা খুব গুরুত্বপূর্ণ নিয়মটা, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই তাসবিহটা প্রতি রাকাতে 75 বার হবে। আপনি নিয়ত করলেন চাই রাকাতে যে কোনো সূরা দিয়া পড়েন, চার রাকাতের নিয়ত করার পরে সানা পড়লেন, সানা পড়ার পরে 15 বার পড়লেন, 15 বার পড়বেন, হাতে গইনাও না, তাসবিহ দিও না, পাঁচটা পাঁচটা আঙ্গুল দিচ্ছেন আল্লাহ তাআলা, আপনি চাপ রাখেন আঙ্গুলের, যেই আঙ্গুল থেকে, যেই হাতের থেকে, যেই আঙ্গুল থেকে শুরু করবেন সব জায়গায় একই করতে হবে, তা না হলে কনফিউশনে পড়ে যাবেন যে আমি বাম হাত দিয়ে শুরু করছি না ডাইন দিয়ে শুরু করছি, বৃদ্ধাঙ্গুল দিয়ে শুরু করছি না কনিষ্ঠা আঙ্গুল দিয়ে শুরু করছি। আপনি নিজে ঠিক করে নেবেন কোন থেকে শুরু করেন। আঙ্গুলের উপরে হয়তো উপরেরটা থেকে চাপ রাখবেন, কনিষ্ঠ আঙ্গুল থেকে বৃদ্ধাঙ্গুল, এরপরে আবার বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল থেকে বৃদ্ধাঙ্গুল, এই যেভাবে আপনার সুবিধা। এই তাসবিহটা 15 বার পড়ার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বো, সূরা ফাতিহা পড়বো, বিসমিল্লাহ পড়বো, যেখানে একটা সূরা পড়বো। পড়ার পরে রুকুতে যাওয়ার আগে 10 বার, রুকুতে যাওয়ার আগে সূরা শেষ হওয়ার সময়ের পরে তো রুকুতে যাই, রুকুতে যাওয়ার আগে 10 বার, ওই হাত বাঁধা অবস্থায় কয়বার হয়েছে? রুকুতে যাব, রুকুর তাসবিহ পড়িয়া 10 বার, অথবা রুকু থেকে উঠবো, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়া লাকাল হামদ করিয়া পড়ার পরে 10 বার। সেজদায় যাইব, সেজদার তাসবিহ করিয়া 10 বার, এক সেজদা দিয়ে উঠে বসবো 10 বার, দ্বিতীয় সেজদা দিয়ে সেজদার তাসবিহ করিয়া 10 বার, কথা হয়েছে 75 বার। প্রতি রাকাতে এরকম 75। এই মাসালাটা আমি বহুদিন পরে পাইছি, সেটা হইল যদি ইন কেস পূর্বের অভ্যাস অনুযায়ী সূরা শেষ হয়ে গেছে, রুকুতে চলে গেছে, এখন হইতে পারে না এরকম, আমার তো সূরা শেষ হয়ে 10 বার পড়া দরকার, যেখানে মিস হয়ে যাইবে পরের যে স্টেশন আসবে ওইখানে এটা আমরা করে নিই, রাকাতে যেন 75 বার হয়। কথা বুঝাইতে পারছি? দাঁড়ানোর সূরা শেষ হয়ে গেছে, রুকুতে যাইব, 10 বার পড়তে ভুলে গেছে, রুকুতে চলে গেছে, রুকুতে তো 10 বার আছে, আমি তখন ওইটা কাভার করে নিব, ওইখানে 20 বার করে ফেলাই। আবার রুকু থেকে উঠে সামিআল্লাহু লিমান হামিদাহু রব্বানা লাকাল হামদ হয়ে সেজদায় চলে গেছে, রুকুর দাঁড়ানোর অবস্থা মিস করে ফেলাইছে, ওইটা কাভার করবো কোথায়? সেজদায় যায়। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান।